আসসালামু আলাইকুম and welcome to my channel. আজকে আমি আপনাদেরকে পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে পরোটা তৈরি করে দেখাচ্ছি। পরোটাটা কিভাবে তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে সেটারই কিছু টিপস আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই পরোটাটা কিভাবে আপনারা তৈরি করে অনেকদিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সেটার জন্য আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। পরোটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটি আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা সম্পূর্ণই অপশনাল, বাট এটা ইউজ করলে টেস্টটা ভালো আসবে। স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে সব কিছু খুব ভালো করে হাতে তালু দিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা সবগুলো ময়দার গায়ের সাথে লাগবে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে ডলে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে একদম রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি অ্যাড করে খামিরটা তৈরি করে নেব। এখানে কোনো মতেই হালকা কুসুম গরম পানি বা গরম পানি অ্যাড করা যাবে না, এতে করে কিন্তু পরোটাটা উপর থেকে ক্রিস্পি হবে না, বাট নরম থাকবে। কিন্তু আপনারা যদি পরোটাটাকে উপর থেকে ক্রিস্পি আর ভিতরে সফট রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি ইউজ করতে হবে। পানিটা অল্প অল্প করে অ্যাড করবেন। নর্মালি রুটি তৈরি করার জন্য যে খামির তৈরি করা হয় তার থেকে একটু সফট একটা খামির তৈরি করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে খুব ভালো করে মথে নেব। খেয়াল রাখবেন যে খামিরটা যত ভালো মথা হবে আর এটা যতটা মসৃণ হবে পরোটাটা কিন্তু ততটাই সফট হবে। এখন এই খামিরটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর দেখুন খামিরটা কিন্তু আরও নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো খুবই ভালো করে মথে নিচ্ছি। নিচে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দিলাম যাতে করে এটা নিচে না লেগে যায়। আপনারা চাইলে এই ময়দার পরিবর্তে এখানে তেলও ইউজ করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে টেনে টেনে আবারও ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে তারপর এই খামিরটাকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। পরোটার সাইজটা কতটুকু রাখবেন বা কতটুকু ভারী করবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই লেচিগুলো কেটে নেবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা থেকে ছয়টা পরোটা তৈরি করছি।
এখন এই লেচিগুলোকে আবারও হাতের তালু দিয়ে ডলে একদম গোল করে নিতে হবে। সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে আমি এখন এটা থেকে রুটি তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা রুটি যেভাবে তৈরি করি সেভাবে করে এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন, একদমই গোল হতে হবে সেটার কোনো দরকার নেই, কারণ এটাকে পরবর্তীতে আমরা ভাঁজ দিয়ে নিব। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সমান করে বেলে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু খুব ভালো করে পুরো রুটির গায়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই তেলটাই পরবর্তীতে পরোটাটাকে ফুলাতে সাহায্য করবে। আপনারা চাইলে এখানে ডালডা বা ঘিও ইউজ করতে পারেন। এখন দেখুন পরোটাটাকে আমি কিভাবে ফোল্ড করে নিলাম। খুব সহজেই এটাকে ফোল্ড করে নিয়েছে, আর এটা আপনারা কিন্তু যে কোনো কেউ দেখে করতে পারবেন। এখন একটি প্লেটের মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এভাবে করে সবগুলো তৈরি করে নিয়েছে। আর যদি ঢাকনা দিয়ে ঢেকে না রাখেন তাহলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে, আর এতে করে বেলতে গেলে কিন্তু কষ্ট হবে। এখন আমি খুব আলতো হাতে এটাকে বেলে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সমানভাবে বেলে নিতে হবে, খুব বেশি জোরে প্রেস করা যাবে না। আর সবগুলো দিক যেন সমানভাবে বেলা হয় সেদিকে খেয়াল রাখবেন। পরোটাটা আপনারা কতটুকু বড় করবেন বা কতটুকু ভারী করবেন সেটা কিন্তু আপনাদের ইচ্ছের উপরে ডিপেন্ড করে। এভাবে করে সবগুলো পরোটাই তৈরি করে নিতে হবে। দেখুন আমি পরোটার সাইজটা কতটুকু রেখেছি, আর এটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ভারী করে ফেলিনি। এভাবে করে সবগুলো পরোটা তৈরি করে মাঝখানে একটা টিস্যু দিয়ে আপনারা এভাবে রেখে দিতে পারেন। তারপর একবারে সবগুলো পরোটা ভাজতে পারেন, বা এভাবে করেও যদি আপনারা টিস্যু দিয়ে পরোটাগুলো এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে তিন থেকে চার দিন এটি ভালো থাকবে। এখন আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। যে প্যানটার মধ্যে পরোটাটা ভাজবেন সেটা প্রথমে গরম করে নেবেন এবং অল্প করে দুইটা সাইডে একটু ভেজে নেবেন। এভাবে অল্প করে একটু ভেজে নিয়ে এয়ারটাইট বক্সে করে আপনারা কিন্তু এটাকে যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে এক সপ্তাহ, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এক মাসের মতো রাখতে পারবেন। এখন আমি এখনকার জন্য কিছু পরোটা ভেজে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি তেল দেইনি, যখন পরোটাটা উপর থেকে একদম সাদা হয়ে এসেছে আর একটু ফুলে গিয়েছে তখনই কিন্তু তেলটা দিয়েছি। প্রথমেই তেলটা দেওয়া যাবে না।
এখন পরোটার কালারটা আপনারা কেমন রাখবেন সেটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে। আমি পরোটাটাকে এরকম কালার করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার মতো তেল ছাড়া পরোটা খেতে চান তারা কিন্তু এটি তেল ছাড়াও ভেজে নিতে পারেন। এখন আমি একটি পরোটা একটু হাত দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। আশা করছি যদি আপনারা আমার ভিডিওটি ফলো করে বাসায় ট্রাই করেন তাহলে সামান্য পরিমাণে হলেও উপকৃত হবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের পরোটাটা কেমন হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।